প্রথমে পেনাল্টি মিস করে হতাশ করলেও হ্যাটট্রিক করে বুঝিয়ে দিয়েছেন লিওনেল মেসির আইকনিক নাম্বার 10 জার্সিটার মান কত। ফিজির জালে আর্জেন্টিনা গুনে গুনে 7-7টি গোল দিয়ে ব্রাজিলের ইতিহাসকে টান দেওয়া, সবকিছু মিলিয়ে জমে উঠেছিল আর্জেন্টিনা বনাম ফিজি অনূর্ধ্ব ১৭ দলের খেলা। আজ সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে কাতারে অনুষ্ঠিত অনূর্ধ্ব ১৭ বিশ্বকাপে মুখোমুখি হয় আর্জেন্টিনা বনাম ফিজি। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনা ফিজিকে ৭-০ গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে দিয়াগো পেলেসেন্তের শিষ্যরা। যেখানে ম্যাচের শুরুর ৯ মিনিটেই পেনাল্টি পেয়েছিল আর্জেন্টিনা। সে পেনাল্টি মিস করে প্রথমে হতাশ করলেও দলটির ক্যাপ্টেন উজেদ একে একে গোল করে হ্যাটট্রিক পূরণ করেন। বাকি ৪টি গোলের মধ্যে ২টি গোল আদায় করেন মার্টিনেস, একটি গোল করেছেন সিলভেইরা এবং শেষ দিকে এসকোবারের গোলে ফিজির কফিনে শেষ পেরেকটি ঢুকিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে আর্জেন্টিনা যুবদল।